সালাম আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের লেকচারটি ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্য। আজকের বিষয় ইসলামের ইতিহাস ৩য় পত্র, বিষয় শিরোনাম ভারতে মুসলমানদের ইতিহাস। আজকে হচ্ছে আমি তোমাদের ক বিভাগের সাজেশন তৈরি করে দিব। অলরেডি আমি খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন তৈরি করে দিয়েছি। ওকে, তো মোট অধ্যায় তোমাদের 7টি। প্রথম অধ্যায়ে ক বিভাগের প্রথম প্রশ্ন, মোহাম্মদ বিন কাসিম কত সালে সিন্ধু বিজয় করেন? 712 সালে। 2 নম্বর, আরবরা কত খ্রিস্টাব্দে সিন্ধু বিজয় করেন? উত্তর 712 সালে। 3 নম্বর প্রশ্ন, রাজা দাহির কোন বংশের শাসক ছিলেন? চাচ বংশের। 4 নম্বর, মুসলিম বিজয়ের প্রাক্কালে সিন্ধুর রাজধানী কোথায় ছিল? আলোরে। 5 নম্বর প্রশ্ন, তাবাকাত এ নাসিরি গ্রন্থের রচয়িতাকে? ঐতিহাসিক মিনহাজি সিরাজ। 6 নম্বর প্রশ্ন, আরবদের সিন্ধু অভিযানকালে মুসলিম জাহানের খলিফা কে ছিলেন? খলিফা আল ওয়ালিদ। 7 নম্বর প্রশ্ন, চাচনামা গ্রন্থটিতে ভারতের কোন প্রদেশের ইতিহাস বর্ণনা করা হয়েছে? সিন্ধু প্রদেশের। এর মাধ্যমে আমার প্রথম অধ্যায় শেষ। আমার দ্বিতীয় অধ্যায়ের ক বিভাগের প্রথম প্রশ্ন, গজনী বংশের প্রতিষ্ঠাতা কে? আলপ্তিগিন। 2 নম্বর প্রশ্ন, তারাইনের প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? 1911 সালে। 3 নম্বর প্রশ্ন, সুলতান মাহমুদ ভারতে কতটি অভিযান পরিচালনা করেন? 17টি অভিযান। 4 নম্বর প্রশ্ন, সুলতান মাহমুদ কত খ্রিস্টাব্দে সোমনাথ বিজয় করেন? 1026 খ্রিস্টাব্দে। 5 নম্বর প্রশ্ন, জাহান সুচ কার উপাধি ছিল? সর্দার আলাউদ্দিন হোসেনের। তো এরই মাধ্যমে আমার দ্বিতীয় অধ্যায় শেষ হলো। তোমাদেরকে অনুরোধ রইল, যদি তোমরা উপকৃত হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। 3 নম্বর অধ্যায়ের প্রথম প্রশ্ন, দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতাকে? সুলতান কুতুবউদ্দিন আইবেক। 2 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম স্বাধীন মুসলিম রাজবংশের প্রতিষ্ঠাতাকে? সুলতান কুতুবউদ্দিন আইবেক। 3 নম্বর প্রশ্ন, সুলতান রাজিয়া কত বছর রাজত্ব করেন? 4 বছর। 4 নম্বর প্রশ্ন, সুলতান কুতুবউদ্দিন আইবেক কোন বংশের শাসক ছিলেন? মামলুক বা দাস বংশের। 5 নম্বর প্রশ্ন, কুতুব মিনার কে নির্মাণ করেন? কুতুবউদ্দিন আইবেক। লাখ বক্স কার উপাধি? সুলতান কুতুবউদ্দিন আইবেক এর।
7 নম্বর প্রশ্ন, মামলুক শব্দের অর্থ কী? মামলুক শব্দের অর্থ দাস বা কৃতদাস। 8 নম্বর প্রশ্ন, রক্তপাত ও কঠোর নীতি কে গ্রহণ করেন? সুলতান গিয়াসউদ্দিন বলবান। 9 নম্বর প্রশ্ন, 40 চক্রের বিলোপ সাধন করেন কে? সুলতান গিয়াসউদ্দিন বলবান। 10 নম্বর প্রশ্ন, সুলতানি আজম বলা হয় কাকে? সুলতান ইলতুৎমিশকে। ওকে, এরপর আমরা 4 নম্বর অধ্যায়ে চলে যাব। 4 নম্বর অধ্যায়ের ক বিভাগের প্রথম প্রশ্ন, খলজির বংশের শ্রেষ্ঠ সুলতান কে ছিলেন? সুলতান আলাউদ্দিন খলজি। 2 নম্বর প্রশ্ন, হাজার দিনারি কাকে বলা হয়? মালিক কাফুরকে। 3 নম্বর প্রশ্ন, কোন সুলতান দাক্ষিণাত্য জয় করেন? সুলতান আলাউদ্দিন খলজি, খলজি বা খিলজি। ওকে। 4 নম্বর প্রশ্ন, মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা কে প্রবর্তন করেন? সুলতান আলাউদ্দিন খলজি। 5 নম্বর প্রশ্ন, উলুগ খান কে ছিলেন? সুলতান আলাউদ্দিন খলজির ভাই। 6 নম্বর প্রশ্ন, একডালা দুর্গ কোথায় অবস্থিত? পশ্চিম দিনাজপুর জেলার ধনজর পরগনায়। এরপর হচ্ছে আমার 5 নম্বর অধ্যায়। 5 নম্বর অধ্যায়ের ক বিভাগের প্রথম প্রশ্ন, গাজী মালিককে দিল্লির তুগলক বংশের প্রতিষ্ঠাতা। 2 নম্বর প্রশ্ন, মোহাম্মদ বিন তুগলক কোথায় রাজধানী স্থাপন করেন? দাক্ষিণাত্যের দেবগিরিতে। 3 নম্বর প্রশ্ন, মাতামহী সুলভ ব্যবস্থা কে প্রবর্তন করেন? ফিরোজ শাহ তুগলক। 4 নম্বর প্রশ্ন, কে জৌনপুর নগরী প্রতিষ্ঠা করেন? সুলতান ফিরোজ শাহ তুগলক। 5 নম্বর প্রশ্ন, দৌলতাবাদের পূর্ব নাম কি? দেবগিরি। 6 নম্বর প্রশ্ন, ইবনে বতুতা কোন সনে ভারতবর্ষে আগমন করেন? 1333 সালে। 7 নম্বর প্রশ্ন, রেহলা গ্রন্থের রচয়িতাকে? ইবনে বতুতা। 8 নম্বর প্রশ্ন, দিল্লি সালতানাতের ইতিহাসে প্রথম তাম্রমুদ্রার প্রচলন করেন কে? সুলতান মুহাম্মদ বিন তুগলক। 9 নম্বর প্রশ্ন, তৈমুর লং কত সালে ভারত আক্রমণ করেন? 1398 সালে। 10 নম্বর, তুগলক বংশের সর্বশেষ শাসকের নাম কি? সুলতান নাসির উদ্দিন মাহমুদ তুগলক। ওকে, এরপর আমরা 6 নম্বর অধ্যায়ে চলে যাব। 6 নম্বর অধ্যায়ের ক বিভাগের প্রথম প্রশ্ন, সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে? খিজির খান। 2 নম্বর প্রশ্ন, খিজির খান কত বছর রাজত্ব করেন? 7 বছর। 3 নম্বর প্রশ্ন, দিল্লি সালতানাতের সর্বশেষ সুলতান কে ছিলেন? সুলতান ইব্রাহিম লোদি। 4 নম্বর প্রশ্ন, ইব্রাহিম লোদি কত বছর শাসন করেছিলেন? উত্তর 9 বছর। 5 নম্বর প্রশ্ন, কোন যুদ্ধে ইব্রাহিম লোদি পরাজিত ও নিহত হন? পানিপথের প্রথম যুদ্ধে। 6 নম্বর প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1526 সালে। 7 নম্বর প্রশ্ন, বাবর কোন যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করেন? উত্তর হচ্ছে পানিপথের প্রথম যুদ্ধ। 8 নম্বর প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কোন কোন শাসকের মধ্যে সংঘটিত হয়? বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে। 9 নম্বর প্রশ্ন, তারিখ ই মুবারক শাহী গ্রন্থের রচয়িতাকে? ইয়াহিয়া বিন আহমদ সিরহিন্দ। ওকে, আমার 6 নম্বর অধ্যায় শেষ। 7 নম্বর অধ্যায়ের ক বিভাগের প্রথম প্রশ্ন, হুমায়ুন শব্দের অর্থ কি? ভাগ্যবান। 2 নম্বর, কবুলিয়ত ও পাট্টা প্রথার প্রচলন করেন কে? শেরশাহ। 3 নম্বর প্রশ্ন, আগ্রার তাজমহল কে নির্মাণ করেন? সম্রাট শাহজাহান। 4 নম্বর প্রশ্ন, সর্বশেষ মুঘল সম্রাট কে? সম্রাট বাহাদুর শাহ। তো এর মাধ্যমে হচ্ছে আজকের সাজেশনটি শেষ হলো। তো তোমাদের সবার জন্য শুভকামনা রইল। পরীক্ষা কেমন হয় জানাবে। আল্লাহ হাফেজ।